আজকে অনেকগুলো বই একসাথে রিভিউ করার জন্য বসেছি, হ্যাঁ, যদিও সিরিজ বাই আপলোড করবো, অলরেডি একটা ভিডিও করে ফেলেছি। তো সেকেন্ড বই কোনটা নিয়ে কথা বলবো, আমরা হারুকি মুরাকামিকে নিয়ে কথা বলি। হারুকি মুরাকামির বিখ্যাত বই the নরওয়েজিয়ান উড, এই যে এই এই বইটা। সো এটা আপনারা খুবই বিখ্যাত একটা বই এবং অনেকে পড়ে থাকতে পারেন। আমিও পড়ছিলাম দুই হাজার একুশ বাইশ সালের দিকে, কত একটা পিডিএফ ছিল কোথায় জানি পেয়েছিলাম, তো সেখান থেকে ডাউনলোড করে আমি পড়েছিলাম, বাট তারপর আর পড়িনি because of আমি কিনে আসলে পড়বো, হ্যাঁ এটা আসলে আমি সিদ্ধান্ত নিয়েছি। তো অনেক দিন গেল, তারপর বইটা কিনলাম, এখন মানে পড়াও শেষ। পড়েছিলাম মনে হয় হলো ডিসেম্বরে দু হাজার চব্বিশের ডিসেম্বরের আগে পরে, এরকম কোনো একটা সময়, ঠিক মনে নেই। তো এটাও একটা রোমান্টিক উপন্যাস, এটার ভিতরে প্রেম, ভালোবাসা, যৌনতা, এইটিন প্লাস কিন্তু, হ্যাঁ, যারা যেসব বাচ্চারা আমার এই ভিডিওটা দেখছে তাদের বয়স আঠারোর নিচে, তারা প্লিজ এই বইটা পড়ো না, তোমাদের মা বাবা তোমাদেরকে অনেক পিটাবে <laughs> যদি এই বইটা তারা জানতে পারে। সো আঠারো বছরের উপর যারা, তারা এই বইটা পড়বেন এবং ভালোবাসার একটা ভিন্নতর দর্শন আপনাকে এই হারুকি মুরাকামি নিয়ে যাবে। তার সবগুলা বই আসলে প্রাণ উজ্জ্বল এবং আমার মনে হয় যে তার অন্য সকল বই থেকে এই বইটা ভিন্ন। কারণ হলো যে ভিন্ন না, আমি একই বলবো আবার ভিন্ন কেন বলবো আসলে, ওনার বইয়ের লক্ষ্যই থাকে যে আসলে মানুষকে অবসাদে নিয়ে যাওয়া বা ডিপ্রেসড ফিল করানো বা এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিসে নিয়ে যাওয়া বা একটা জাদুবাস্তবতার সাথে আসলে ই করা। তো তেমনই একটা বই। আবার জানি না উনি এই টাইপের রোমান্টিক বই লিখেছেন কি না, বা আমার পড়া হয় নাই। এটা কাহিনী কি? এটার কাহিনী হলো, এটার কাহিনী কী ছিল জানি আমি ভুলে গিয়েছি। এখানে একটা ফ্রেন্ডের গ্রুপ থাকে, সেখানে হলো যে একটা ফ্রেন্ডের সাথে আরেকটা ফ্রেন্ডের প্রেম হয়, আবার যে মেয়ে ফ্রেন্ডটা তাকে আবার অন্য একটা ফ্রেন্ড ভালোবাসে। তো তাদের লাইফ, তাদের জীবনের পট পরিবর্তন, তাদের মধ্যে প্রথম ফ্রেন্ডটা মারা যায়, মারা যাওয়ার পর ওই মেয়েটা মেন্টালি ভেঙে পড়ে, ওকে সাহায্য করে তার দ্বিতীয় ফ্রেন্ড না, দ্বিতীয় ফ্রেন্ডটার সাথে আস্তে আস্তে তার সম্পর্ক ভালো হতে শুরু করে, তারপর সেখান থেকে শিফট হয়। আরও মজার মজার অনেক কাহিনী এটার মধ্যে থাকবে। আসলে আপনি বুঝতে পারবেন যে একটা বালক বা বালিকার বালক বা বালিকার লাভ লাইফের দর্শন টাইপের এই জিনিসপত্র। ফিকশন বই আপনার খুবই ভালো সময় কাটাতে সাহায্য করবে। আমার আসলে কাহিনী মনে নেই এটার আর, বাট অনেক ভালো কাহিনী, বাট কেন মনে নেই আসলে আমি বুঝতে পারছি না। তো এটাই হারুকি মুরাকামির নরওয়েজিয়ান উড। লাস্টের দিকে কি আপনার মন খারাপ হবে? আমার কি মন খারাপ হয়েছিল? হুম, আমার লাস্টের দিকে মন খারাপ হয়েছিল, কারণ হলো যে মেয়েটা মারা যায়, মানে মেয়েটা সুইসাইড করে, এবং সুইসাইড করার পর যে নায়ক থাকে সে হলো প্রায় পাগলের মতন হয়ে যায়, এবং সে ভালোবাসাহীন জীবনের একটা যাত্রা শুরু করে বা এরকম কিছু একটা আসলে ঘটে, আমার ঠিক মনে নেই। এই এই অনুবাদটা খুব ভালো, আলভি আহমেদ করেছে বাতিঘরের। এটাই নরওয়েজিয়ান উড। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট বই রিভিউতে।